হ্যালো প্রিয় দর্শক, মহান সৃষ্টিকর্তার এক আশ্চর্যময় সৃষ্টি হচ্ছে সমুদ্র। সাগর বা সমুদ্রের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর হলেও অনেকেই আছেন সমুদ্রের কাছে গিয়ে এর অপার সৌন্দর্য দেখা হয়ে ওঠেনি। আজকের ভিডিওতে আমি সমুদ্রের সৌন্দর্য আপনাদের দেখাবো। তাহলে চলুন, সমুদ্রের মাঝে আমরা কিছু খুঁজে পাই কি না তা দেখে আসি। সমুদ্র পৃথিবীর অন্যতম বিস্ময়কর সৃষ্টি। সীমাহীন নীল জলের এই ভুবন আমাদের প্রকৃতির মহিমা, শান্তি ও শক্তির প্রতীক। সমুদ্র শুধু প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, এটি জীববৈচিত্র্য, পরিবেশ এবং মানব জীবনের সাথে নিবিড়ভাবে জড়িত। সকালের সূর্যোদয় কিংবা সন্ধ্যার সূর্যাস্তের সময় সমুদ্রের দৃশ্য এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। ঢেউয়ের গর্জন, সাগরের বাতাস আর দূর দিগন্ত পর্যন্ত বিস্তৃত নীল জল মানুষকে মুগ্ধ করে রাখে। সৈকতে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউয়ের শব্দ যেন মনকে শান্ত করে দেয়। সমুদ্র হলো পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্যের আশ্রয়স্থল। অসংখ্য প্রজাতির মাছ, প্রবাল, সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদ এই বিশাল জগৎকে পূর্ণ করেছে। আমাদের খাদ্য ও অর্থনীতির বড় অংশই আসে এই সমুদ্র থেকে। যদি কোনো দিন ক্লান্ত লাগে, জীবনকে বুঝে উঠতে না পারেন, একবার সমুদ্রের কাছে যান, হয়তো কোনো উত্তর আপনার অপেক্ষায় আছে সেই নীল জলরাশির গভীরে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।